আসছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বায়োপিক। আব্দুল আলিমের পরিচালনায় এই ছবিতে নজরুলের চরিত্রে অভিনয় করছেন কিঞ্জল নন্দ। ছবিতে কবি নজরুলের শৈশব থেকে শেষ জীবন পর্যন্ত, অর্থাৎ পুরো জীবনকেই ফুটিয়ে তোলা হবে। নজরুলের উপস্থিতি মানেই সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রসঙ্গ আসাটাই স্বাভাবিক। এই ছবিতে কবিগুরুর চরিত্রে অভিনয় কে করবেন তা নিয়ে নির্মাতারা আলোচনার স্তরে রয়েছেন। তবে সেখানেও
কাজী নজরুল ইসলাম সিনেমা তৈরি হচ্ছে কাজী নজরুল ইসলামের বায়োপিক নিয়ে। এইখানে এপার বাংলা ওপার বাংলার বহু অভিনেতা অভিনেত্রী অংশগ্রহণ করছে। তাহলে চর্চার প্রচার লক্ষ্য এইখানে নয়, চর্চার প্রচার লক্ষ্য করছে কাজী নজরুল ইসলামের বায়োপিক তৈরি করতে হলে অটোমেটিক রবীন্দ্রনাথের চরিত্রটি চলে আসে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্রে অভিনয় কে করবে, এটাই চর্চার বিষয়। শোনা যাচ্ছে রঞ্জিত মল্লিক, চিরঞ্জিত এই দুজনের নাম, তবে চর্চা পর্চা আর একটা নাম নিয়ে মাঝে ভাষা করছে।
गुरुवर टैगोर ने अपनी कविता नूतन जोगेर भोर में कहा है, চোলায় চোলায় বাজবে জয়ের মেরি, চোলায় চোলায় বাজবে জয়ের মেরি, পায়ের বেগেই পোত কেটে যায় করিস না আর দে।